Good morning friends, আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে তোমাদের সবাইকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের বিশ্বকর্মা পুজোটা ভালোভাবে কাটবে। তো এখন বাজে 6টা আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। দেখো আমার চোখে মুখে ঘুম, এখন আমার ঘুম ভাঙছে না, মনে হচ্ছে না যে আমি উঠি, ইচ্ছা করছে না, এপাশ ওপাশ করছি, ভাবছি যে আটটু শুই আটটু শুই। আজকে যেহেতু হাজব্যান্ডের কাজ নেই, কিন্তু তবু ওই যে সংসারের কাজ, তার থেকে তো আমাদের ছুটি নেই, উঠতে তো আমাদের হবেই। তার সাথে আমি বলে নিই যে আমার ভিডিওটা দিতে দুদিন দেরি হচ্ছে, শরীরটা ভালো ছিল না বলে আমি এডিট করতে পারিনি। তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এই যে উষ্ণ গরম জল করে খেয়ে নিচ্ছি। সকালটা শুরু হয় আমার উষ্ণ গরম জল দিয়ে খালি পেটে। আর তারপরে এখানে বসিয়ে দিয়েছি দুধ, চা করব বলে। এই যে চাটা আমি এবার করে নিচ্ছি আর ওদিকে আমার ভাত হচ্ছে। এই যে চা আমার হয়ে গেছে, এবার চাটাকে ছেঁকে নিচ্ছি।
তো এখানে একটু নিমকি নিয়ে নিয়েছি, আর ছেলের জন্য চা, আমার জন্য চা নিয়ে নিয়েছি। ছেলের বাবা বললো চা খাবে না, ও একটু গেল বাজারের দিকে।
এখানে জল গরম বসিয়েছি কিসের জন্য দেখো, বাজার থেকে কি নিয়ে এসেছে। গিয়েছিল মাছ আনতে, কিন্তু মাছ পায়নি, সব ছোট ছোট মাছ। আর নিয়ে এসেছে চিকেন। আর চিকেন নিয়েছে কত করে জানো? 200 টাকা করে কেজি। তো চিকেনটা খুব ভালো, আমাদের যার কাছ থেকে আনা হয়। আর তার সাথে নিয়ে এসেছে হাত পা, বুঝতে পারছো তো কি? ওইগুলো কিন্তু আমি খুব ভালো খাই। অনেকে পছন্দ করো না, তাদেরকে কিছু আর বলার নেই, তারা ঘৃণা পাওয়ার। যারা পছন্দ করো তারা তো জানো এটা খাওয়ার টেস্টটাই কত সুন্দর। তারপরে এদিকে দেখো একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। বিশ্বকর্মা পুজোর ঘরে পুজো দেওয়া হয়েছে। হাজব্যান্ড স্নান করে ও সকাল সকাল পুজো দিয়ে ঘরের ঠাকুরকে, ওর যন্ত্রপাতিকে, তারপরে সাইকেলগুলোকে ধুয়ে পরিষ্কার করে পুজো দিয়ে বাজারে গিয়েছিল। আর এদিকে মাংসটা রান্না হচ্ছে, আর হাজব্যান্ডের জন্য ভাত বেড়ে দিয়েছি, ও খেয়ে একটু যাবে ফ্ল্যাটের দিকে। ওইদিকে দেখো বাবা আর ছেলে বসে আছে।
দেখো বন্ধুরা, কালকে আমি যখন মার বাড়িতে গেছিলাম, আসার সময় এই দুটো ওড়না কিনে নিয়ে এসেছি। দেখো সুতির ওড়না, যেহেতু আমি ব্লগ করি তো তেলসা যে মানে জর্জেটের ওড়নাগুলো, তেলসা বলছি, জর্জেটের ওড়নাগুলো না থাকে না, গায়ের ওপর থেকে পড়ে যায়। তো পিওর তো জর্জেট না, সেগুলো পড়ে যায়। দেখ কত সুন্দর হয়েছে কালার, ঠিক আছে? 100 টাকা করে নিয়েছে, দুটো নিয়ে এসেছি। তোমরা দেখে বলো কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
দেখো কালারটা দেখো কত সুন্দর, কিন্তু ওই যে ধুলে পরে একদম পাতলা হয়ে যাবে। আর এদিকে দেখো আমার ছেলে ফোন ঘাঁটছে, ভাত খাবে বলে এখনও খেতে যাবে না। ডাকতে ডাকতে তারপরে ও যাবে খেতে। আর এই ওড়নাগুলো আমি গায়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে বলবে হ্যাঁ কমেন্টে।
দেখো এই ওড়নাটা পরে আমাকে কেমন লাগছে, দেখো পাগলির মতো লাগছে। যেহেতু মাথা ঘষেছি, সিঁদুর পরিনি, মাথাও আঁচড়াইনি, তো এগুলোকে পরে করে নেবো, আগে তোমাদের সাথে কথা বলে নিই। দেখো কত সুন্দর লাগছে ওড়নাটাকে, কিন্তু ওই যে দুঃখের বিষয় ধুলে একদম পাতলা হয়ে যাবে, রং থাকবে কিনা জানি না। দেখতে তো ভালো। আরও আর একটা আছে, সেটাও পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এটা একটু ছাপার মধ্যে রয়েছে, দেখো কেমন লাগছে, বেশ ভালোই লাগছে তাই না? আমি নিজেই বলছি যে বেশ ভালো লাগছে। আর আমি কি পরেছি জানো? সবুজ চুড়ি পরেছি।
এদিকে ছেলের ভাত বাড়া, আর এদিকে আমার ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে বিশ্বকর্মা পুজো বলে এই যে চিকেন বাড়ি, আমি বলেছিলাম যে চিকেন এনো না, প্রায় খাওয়া হচ্ছে রোজ রোজ ভালো লাগে না এক জিনিস খেতে। আমি বলেছিলাম কাতলা মাছ আনতে, তো মাছ পাইনি সেরকম, সব ছোটো ছোটো মাছ উঠেছে, যার কারণে ও আর মাছ আনেনি, ঠিক আছে। তো আমি বললাম যে তাহলে কী করবা, তো চিকেনই আনি, তা নিয়ে এসছে। চিকেনটা আমি রান্না বান্না করে রেখেই তারপর স্নান করতে গিয়েছিলাম। আর এখন এই যে এসে এখন ছেলের আর আমার দুজনার ভাত বেড়ে নিয়েছি। আর হাজব্যান্ডও খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেল, ওর যেহেতু আজকে ফ্ল্যাটে নেমন্তন্ন আছে, তো সেখানে আজকে ওর খাওয়া দাওয়া। সকালে খেয়েছে ভাত, দুপুরে মনে হয় ওখানে খাবে, ঠিক আছে। আর কখন আসবে জানি না। আর আজকে বিশ্বকর্মা পুজো স্পেশাল বলে ফুল ফিটিং, বুঝতেই তো পারছো আর কি বলবো বন্ধুরা, তোমাদের কাছে আমার লুকিয়ে কোনো লাভ নেই। বিশ্বকর্মা পুজো মানেই ফুল ফিটিং। এবার বুঝে নাও আমি কি বলছি। তো ও সেরকম খায় না, ও অল্প খায়, ঠিক আছে, খেয়ে নিজেকে একদম কন্ট্রোল করতে পারে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর কথা বলছি। আর দেখো কড়াইতে রেখেছি কেন, কড়াইতে রাখলে আমার গরম করতে সুবিধা হয়, যার কারণে। তো তোমরা অনেকেই ভাববে যে বাবা কড়াই থেকে তুলে তুলে খাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমি আর আমার ছেলে এখন খাবো, বাইরের লোক তো কেউ নেই। আর তোমরা তো আমার ডেলি বন্ধু, তোমরা যদি দেখো কিছুই হবে না। তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি, কথা বলবো।
এগুলো খেতে কে কে পছন্দ করো বলো তো, বলবে। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো
দেখো বন্ধুরা, আমার ছেলের খাওয়া, টক দিয়ে, মানে আমড়ার টক দিয়ে মাংস দিয়ে খাচ্ছে। এরকম অদ্ভুত খাওয়া দাওয়া কেউ করে বলো তো? দেখো, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। দেখো, টক দিয়ে, আমড়ার টক দিয়ে মাংস দিয়ে ভাত খাচ্ছে। ভালো লাগছে স্যার? বলে ওনাকে হেভি সেই টেস্ট। আমি এখানে এই যে ঠ্যাং নিয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে না হাফ।
ঘুম আসছে না, একটু শুয়েছিলাম তো একদম ঘুম আসছে না, তো বাইরে এসে একটু বসেছি। বাবারে কি মশা লাগছে, আর এদিকে ছেলে আর ছেলের বাবা কি ঘুম দিচ্ছে রে বাবা, কি ঘুম দিচ্ছে। ওরকম যদি ঘুম আমার একটু হতো, আমার একদমই দুপুরবেলায় ঘুম আসে না, খুব কম ঘুম আসে। ঘুম এসেছিলো কিন্তু ওই যে মশার জন্য শুতে পারলাম না। ওরা বেশ ঘুমাচ্ছে। আর একটা জিনিস দেখাই চলো তোমাদেরকে। এই যে দেখছো একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছটায় কত যে পেঁপে হলো কি বলবো তোমাদেরকে বাবা। এই গাছটা হেভি লক্ষ্মী গাছ। হ্যাঁ, একবার হলো, হয়ে সব শেষ হয়ে গেল। আবার দেখো ফল ধরেছে, কি সুন্দর, কত পেঁপে হয়েছে দেখছো। আজকে বিশ্বকর্মা পুজো, একটু বৃষ্টি হলো না, কি সুন্দর ওয়েদারটা গেল। একটু হয়েছিল ঝিরিঝিরি, আবার মানে ঠিক হয়ে গেছে, আর পড়ছে না। মানে একটু হয়েছিল ঝিরিঝিরি, তারপর বৃষ্টি আর হলো না, সেইভাবে আর হলো না। এই যে উনি এদিকে ঘুমাচ্ছে আর উনি ওইদিকে ঘুমাচ্ছিল, আবার দেখি এখন ফোন দেখছে। দেখো কি অবস্থা বিছানাটার করেছে। কিরে, হ্যাঁ ফোন তো ভালোই দেখা যাচ্ছে ঘুমের নাটক করে, কি ব্যাপার? পড়ার সময় ঘুম পায়, শরীর খারাপ লাগে, ফোন ঘাটার সময় তখন সব রোগ ভালো হয়ে যায়। হ্যাঁ কি অবস্থা। তো চলে এসেছিলাম রাস্তায়, 2 দিন পরে রাস্তায় আসলাম।
আমিও আছি।
এই সুন্দরী শাড়ি পরেছে আজকে, বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজকে স্পেশাল শাড়ি পরেছে। শাড়ি পরলে কত সুন্দর লাগে দেখেছিস মেয়েদেরকে? শাড়িতেই নারী, তাই না? যতই আমরা চুড়িদার পরি, নাইটি পরি, শাড়িতে একটা অন্যরকম লাগে, সৌন্দর্যই আলাদা শাড়ি।
এখান থেকে স্ক্রিনশট
আর এদিকে এখন রকি কি করছে, আর রকির বান্ধবী এখানে, ঠিক আছে, আমরা আছি বলে রকি বান্ধবীর কাছে যেতে পারছে না।
ওখানে বসে রয়েছে।
এই যে বান্ধবী বসে আছে, কি অবস্থা দেখো। আজকে বেশ ওয়েদারটা ভালোই গেল বল, বৃষ্টি হলো না, তাই না? সুন্দর গেল।
আমার চুলটা দেখো তো কত সুন্দর,
কি সুন্দর দেখো চুল, কত লম্বা।
ফোনে মাখো।
আজকে বিশ্বকর্মা পুজোয় দেখো আকাশে সব ঘুড়ি উঠছে দেখো। আজকে আমার ছেলেটা একটু ঘুড়ি উড়াতে পারলো না, বলছিল মামা বাড়ি যাবে ঘুড়ি উড়াতে, আমি যেতে দিলাম না, যে না যেতে হবে না।
ব্যাঙের মাথা।
ছেলে চলে গেল পড়তে, ঠিক আছে যা। ছেলে চলে গেল পড়তে, দেখলেই তো আমি রাস্তা দিয়ে এসেছি অনেকক্ষণ, এসে সন্ধ্যাবাতি দিলাম, তারপরে ছেলের বাবাকে খেতে দিলাম, ও যেহেতু দুপুরে খায়নি, যেখানে খাওয়ার কথা ছিল তো সেখানে রবিবার আয়োজন করা হয়েছে, তো সেখানে বিশ্বকর্মা পুজো হয়েছে, শুধু ফল প্রসাদ খেয়েছিল। তো আবার ঘুম থেকে উঠে আবার খাওয়া দাওয়া করে ও একটু বেরোলো, আর ছেলে চলে গেল পড়তে। আর আমি এখন বিছানাটাকে গোছাবো, বিছানাটার কি অবস্থা, তারপরে জল আসবে, বাসন আছে, বাসনগুলোকে মাজবো, অনেক কাজ আছে। যাচ্ছি আমার একটা দিদি ভাইয়ের বাড়িতে, তো চলো যাওয়া যাক। সব কাজ বাজ সারা হয়ে গেছে, জল টল তুললাম, নিজেও একটু মাথা টাথা আঁচড়ালাম, মুখে একটু ক্রিম দিলাম। তো চলো যাওয়া যাক। বারান্দার গেটে তালা দিয়ে দিয়েছি, কিন্তু এই যে বাইরের গেটটায় তালা দিইনি, চোরের যা উৎপাত, তার জন্য তালা দিয়ে এই যে চাবিটা নিয়ে নিলাম, ঘরে তালা দিয়ে। তো চলো যাওয়া যাক। দেখো কতগুলো তালা দিতে হয় আর আমাদের কত তালা খুলতে হয়, কি যে বিরক্ত লাগে কি আর বলবো। চলে এসছি রাস্তায়।
এই যে আমি চলে এসেছি আমার দিদিভাইয়ের বাড়ির পাশে। এই যে দিদিভাইয়ের বাড়ি দেখা যাচ্ছে। তো চলো এখন যাব দিদিভাইয়ের বাড়িতে।
এই যে দিদিভাই, এটা দিদিভাইদের বাড়ি। দেখো দেখো কি করে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো তো, তোমাকে দেখা যাচ্ছে নাকি? কে রে এটা? একটু হাসি দাও তো, হাসি দাও তো, হাসি দাও, হাসি দাও। ঘুম এসছে নাকি? ও হ্যালো বলো, হ্যালো। ওই যে মা, ওই যে মা। এইবার দেখে এসে দিয়েছে, ওই যে মা। দেখাচ্ছে মাকে, দেখা যাচ্ছে? হ্যাঁ, মামামকে দেখা যাচ্ছে। ইন্ডাকশানে রান্না হচ্ছে, রাঁধুনি রান্না বসিয়ে দিয়ে এই যে ফোন ঘাটছে।
তোমার ভিডিওই এসছে সামনে।
10টা বাজতে যায়। এই যে বাড়ি এসে মুড়ি আর মাংসের ঝোল দিয়ে খাচ্ছি, সেই লাগে কিন্তু বন্ধুরা, মুড়ি আর মাংসের ঝোল হেভি লাগে।
তো চলো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার ভিডিও তোমরা প্রথমেই দেখতে পাও। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরে আবার নেক্সট ভিডিওর সাথে।